হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ভাবা যায় যে আমি পরপর দুদিন ব্লগ দিয়ে ফেললাম, কিন্তু এটা সত্যিই কথা, because Ganesh pujo কিন্তু আমার খুবই পছন্দের, তোমরা জানোই। তো আজকে কিন্তু লিটারালি আমি অফিস থেকে বাড়ি চলে এসেছিলাম, because আমার শরীর খারাপ লাগছিলো আর এসে আমি ঘুমিয়েই পড়েছিলাম। তারপরে 9টার সময় আবিরের বলে আমি এক কথায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি, because আমি গণেশ ঠাকুর দেখবো বলে। তো এখানে দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কীরকম মজা করছিলো, এটা দেখে কিন্তু আমার খুবই হাসি পাচ্ছিলো। তো যাই হোক, এখানে একটু ছবি টবি তুললাম আর তারপরে কিন্তু একটু ভোগও খেয়েছিলাম। আর তারপরে আমরা চলে গেছিলাম পর্ণশ্রীর দিকে, because পর্ণশ্রীতে কিন্তু প্রচুর ভালো ভালো ঠাকুর হয়। আমার যেহেতু আগে এখানে কলেজ ছিল, ওই জন্য আমরা সেই সময় থেকে কিন্তু এটা জানি এবং প্রত্যেক বছর কিন্তু আমি পর্ণশ্রীতে আসি গণেশ পুজোর টাইমে। আর দেখতে পাচ্ছ তো রাস্তার লাইটগুলো এত সুন্দর লাগিয়েছে, পুরো মনে হচ্ছিলো যেন দুর্গাপুজো এসে গেছে। অবশ্য তাই, গন্নু চলে আসা মানেই কিন্তু কিছুদিন পর দুর্গাপুজো, আর এটার কিন্তু একটা আলাদাই এক্সাইটমেন্ট। যদিও আমার এখনও শপিং হয়নি, ওই জন্য আমার এখনও এক্সাইটমেন্টের কিছু হয়নি। তো তোমাদের শপিং টপিং হলো কিনা সেটা কিন্তু অবশ্যই জানিও। এইটুকু জায়গার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুর হয় এখানে, আর এই জন্যই কিন্তু আমি প্রত্যেক বছর এখানে আসি। আর এখানে দেখতেই পেলে যে ওখানে কিন্তু আর্টিস্টরা এসে গানও করছিলো, লিটারালি ফাংশন হচ্ছিলো সব জায়গাতেই। আর এটাও কিন্তু আর একটা সুন্দর ঠাকুর। আর তারপরে কিন্তু আমরা একটু ছবি তুলে নিচ্ছিলাম, দুজনেই কিন্তু খুবই টায়ার্ড ছিলাম, মুখ দেখে বুঝতেই পারছো। তবে ঠাকুর দেখা কিন্তু একদম মিস করলে চলবে না। তো এই কিন্তু ছিল আরেকটা ঠাকুর, যেটা কিন্তু সব থেকে বেস্ট লেগেছিলো আমার, because এটা কিন্তু একটু অন্য রকম করেছিল মূর্তিটা, দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম একটা পেস্ট্রি, আর এখানে আবির কিন্তু অন্য কিছু একটা খাচ্ছিলো, যেটা আমরা লিটারালি ছবি তুলতে ভুলেই গেছিলাম। যেহেতু অনেকটাই রাত হয়ে এসেছিলো, ওই জন্য আমরা লেট না করে একদম চলে গেছিলাম আমার বাড়ির কাছে, যেখানে কিন্তু ছিল আরও একটা গণেশ পূজা। আর এটা কিন্তু এখানকার খুবই ফেমাস গণেশ পুজো, যার সাথে কিন্তু একটা মেলাও হয়। বলতে পারো যে এটা আমার বকুলতলার মেলা না হলেও আমার বাদামতলার মেলা ঠিকই। তো এই মেলাটাতে ঢোকার আগেই দেখতে পাচ্ছ যে সাইডে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর দোকান ছিল, যেখানে খাবারের দোকান, বই খাতার দোকান, খেলনার দোকান। আর এইবার কিন্তু মানে এত বছরে আমি ছোটোবেলা থেকেই প্যান্ডেলটাতে আসি, কিন্তু এই ফার্স্ট টাইম আমি দেখলাম যে ওরা অন্য কিছু থিম করলো, যেটা কিন্তু আমার খুবই ভালো লেগেছিলো।
প্যান্ডেলটা দেখে আমি যা বুঝলাম, ওরা কিন্তু এখানে মানে আগুন জ্বালানোর জন্য যে যে জিনিসগুলো ব্যবহার হয় বা আগেরকার দিনের যে যে জিনিসগুলো আমরা ব্যবহার করে থাকতাম সেই সবের একটা ছোঁয়া রেখেছিল। এখানে কিন্তু ল্যাম্পপোস্ট ছিল, তারপরে ল্যান্টার্ন ছিল, হ্যারিকেন ছিল, দেশলাই কাঠি, এই সব জিনিসগুলো দিয়ে করেছিল। আর এই ঠাকুরটা কিন্তু মাঝখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ঠাকুর করেছিল। আর এটা কিন্তু প্রত্যেক বছরই এরকম সুন্দর সুন্দর ঠাকুর করে এইখানে। তবে আরেকটা চমক কিন্তু এবার ছিল, যেটা কিন্তু আমার ভীষণ কিউট লেগেছে দেখতে, সেটাই প্যান্ডেলটা না হলেও কিন্তু এই ছোট্ট ছোট্ট ইঁদুরগুলো এখানে কিন্তু একটা আলাদা করে ওরা স্টেজ টাইপের করেছিল, যেখানে কিন্তু এরকম ইঁদুর বসিয়েছিল। আর এটা কিন্তু বেশ কিউট লাগছিল দেখতে। এত সুন্দর একটা থিম প্যান্ডেল দেখে মনটা ভালো হয়ে গেছিলো ঠিকই, তবে অন্য অন্যবার কিন্তু এখানে গণেশ ঠাকুরের উপরে একটা শো দেখানো হয়, যেটা ছিল না বলে কিন্তু কিছু একটা ইনকমপ্লিট লাগছিল। তো যাই হোক, প্যান্ডেলটা তো ভালো হয়েছিল, তোমরা দেখতেই পেলে। তো এরপরে আমরা চলে গেলাম বাইরের দিকটাতে, যেখানে এবার দোকান তো বসেছিল আর ফাংশনও হচ্ছিলো, তবে বৃষ্টির জন্য আর রাত হয়ে গেছিলো বলে লোকজন ছিল না, দেখতেই পাচ্ছ। তো আমরা কিন্তু এরপর এখান থেকে একটু জিলিপি কিনে নিয়ে বাড়ি চলে গেছিলাম। আর আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।